সকালবেলা বাজারে পাঠিয়ে দিল, যাও দোকানে যাও, জনমের মার্কেট তুমি শেষ মার্কেট কইরা নিয়ে আসো, কাফনের কাপড়টা রেডি, আপনার লাশ আর এক মুহূর্ত খাটের উপরে রাখবে না, বলবে নামাও নামাও নামাও, বাড়ির উঠানে নিয়ে নামায় দাও। বাড়ির উঠানে পুরাতন একটা চাদর বিছায় দিয়া, পাটি বিছায় দিয়া লাশটাকে যখন ডাইখে পুরান একটা বিছানার চাদর দিয়ে লাশটাকে ঢাইকা রাখবে, সন্তানটাও কাছে আসবে না, বলবে বাবাকে দেখা আমার ভয় লাগে। স্ত্রীও কাছে আসবে না, বলবে আমার ভয় লাগে। সন্তানটা বলবে বাবাকে সরাও। কয়েকজনকে বলবে যা না যা, কার জন্য জানি কালকে ওই বড়ই পাতা নিম পাতার গাছটাও কাকে জানি ডাকতেছে যে আয় তোর আজকের এই রাতটাই শেষ। কাকে জানি ডাক দে কইবে আয়। বড়ই পাতা নিম পাতা দিয়ে যখন পানিগুলো গরম করবে, আর এই আব্দুল করিম বলবে তোরা আমারে কই নিয়ে যা, আমার এই আদরের বিল্ডিং থেকে আমার তোরা কই নিয়ে যাস, আমার আরেকটু সময় দে না, কত কষ্ট কইরাই বিল্ডিংটা আমি বানাইলাম। বন্ধুরা আইসা কইব তাড়াতাড়ি কর, বেশি দেরি হইলে লাশটা ফুইলা যাইব, বেশি দেরি হইলে গন্ধ ছড়াইব। কই বন্ধু, কই তোমার ভাই, কই সন্তান, কই মা, কই বাবা। গোসলখানায় নিয়ে মশারিটা টানায় যখন ডইলা ডইলা গোসল করায় দিবে, এই ব্যক্তি বলবে ও ভাই একটু দে, শরীরে তো ব্যথা পায়, শরীরে তো গরম পানি সহ্য হয় না, তোরা কেন এত জোরে জোরে আমারে মাজস, একটু আসতে দেন। আরে ভাই, গোসল করায় যখন কাফনটা পরায়া এই ময়দানে এই জায়গায় যখন আপনার লাশটা রাইখা ইমাম সাহেব সামনে দাঁড়ায় যখন ঘোষণা দিবে, শেষবারও এক দুইজন দৌড়াইসা বলবে চেহারা একটু শেষবারের মতো দেখাও না।
শেষবারের মতো চেহারাটা একটু দেখায় দাও, আর তো এই দুনিয়ার জমিনে দেখা হবে না। ওই মালিক যেমন দুনিয়ায় আপনার আমার জন্য দয়ালু মায়ালু, দয়ার সাগর মায়ের সাগর, আখিরাতেও মালিক আপনার জন্য আমার জন্য দয়ার সাগর মায়ার সাগর। মালিক বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। মালিক বলতেছে, রে আমার বান্দারা, ও আমার গুনাহগার বান্দারা, গুনাহ করছ, তোমার গুনার পরিমাণ পাহাড় পর্যন্ত, বান্দা তুমি আমার কাছে মাপ চাও, আমি তো মাপ করার জন্য রেডি। এই দুনিয়ার মধ্যে রাত যত গভীর হয়, দুনিয়ার মানুষের দরজা তত বন্ধ হয়। আপনি যদি রাত দুইটার সময়, রাত একটার সময় যদি কোনো এমপি কোনো মন্ত্রীর দরবারে গিয়ে এখন, ও মন্ত্রী সাহেব, ও এমপি সাহেব দরজাটা খুলেন, এমপি সাহেব দরজা খুলবে না। মালিক ডাক দেয়া বলতেছে, বান্দা, রাত যত গভীর হয় দুনিয়ার দরজা তত বন্ধ হয়, আর রাত যত গভীর হয় আমি মালিকের দরজা বান্দার জন্য তত খোলা হয়। বান্দা যদি রাত একটার সময় ডাক দেয়, ও মালিক তুমি আমারে মাফ কইরা দাও, আমার জীবনে গুনাহ আছে, বান্দা মাফ কইরা দাও। বান্দা যদি কান্দে, মালিক কয় যা তোর গুনাহগুলো মাফ কইরা দিলাম। এই বান্দা যদি পাহাড়ের কোনায় গিয়া কয়, মালিক তুমি আমারে মাফ কইরা দাও, মাফ কইরা দাও, মালিক কয় যা তওবা করছস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি তওবার মতো তওবা করতে পারে, মাপ চাওয়ার মতো যদি মাপ চাইতে পারে, বান্দার আশি বছরের গুনাহগুলো মাফ কইরা দিতে মালিকের কাছে মাত্র এক ফোঁটা চোখের পানি। আশি বছর বইরা বান্দা গুনাহ করে, আশি বছর পরে রাত দুইটার সময় এই বান্দা যখন উঠা যাই নামাজটা বিছায়া দিয়া জীবনের পিছনের গুনার কথাগুলো মনে কইরা যখন মাত্র দুই রাকাত নামাজ পইরা যখন মালিকের কাছে মালিকরে একটা মালিক বইলা ডাক দেয়, আল্লাহ বইলা ডাক দেয়, একটা ডাক দেওয়া যাইব না? ডাক দেন না আল্লাহ আল্লাহ, ডাক দেন না আল্লাহ। যখন বান্দা মালিককে ডাক দেয়, আল্লাহ ভুল করছি আমি, ও মাওলা, ভুল আমি করছি, আমার জিন্দেগি ভর গুনাহ করছি, মাওলা তুমি আমার মাফ করে দাও না, মাফ করে দাও। বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই বান্দার আশি বছরের গুনাহগুলো একেবারে পবিত্র হয়ে যায়। বান্দা ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গুনাহ যদি মাফ না কইরা কবরে যান, এই যে কবর পিছনে এখানে আপনার আমার মা আছে, অনেকের বাবা আছে, অনেকের দাদা আছে, আছে না? এমন কোন মানুষ নাই এখানে যার কোনো আত্মীয় স্বজন এখানে নাই, আছে না? কেউ না কেউ আছে। শুধু তাই নয়, এখানে আপনাকেও আমাকেও আসতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যেই মাঠে আপনি আমি বসছি, এই মাঠে এমনও হতে পারে আগামীকাল সকালবেলা আপনার জানাজা। এমন হইতে পারে আপনি বয়ান শুনছেন, বয়ান শুইনা আপনি বাড়িতে গেছেন, বাড়িতে গিয়ে আপনার সন্তানের সাথে খাওয়া দাওয়া করছেন, স্ত্রীর সাথে খাওয়া দাওয়া করছেন, রাতের বেলা আপনি ঘুমাইছেন, ফজরের আজান যখন এই মসজিদ থেকে দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আজানের পরে আপনার নামটা ঘোষণা দিল যে হরগজ ব্যাপারী পাড়া অথবা পূর্বনগর অথবা বিভিন্ন হরগজের বিভিন্ন অঞ্চলের একজনের নাম যদি ঘোষণা দেয়, আব্দুর রাজ্জাক কাকা, আব্দুর রাজ্জাক বিডিআর বেশিরভাগ ঘোষণা দেয়, এমন ঘোষণা দিতে পারে যে সকাল আটটার সময় আপনার আমার জানাজা হতে পারে কি পারে না? রাতের বেলা আপনি ঘুমাইছেন, সকালে যখন আজান দিয়েছে আপনার দশ বছরের সন্তানটাও যখন আপনার সাথে ঘুমাইছে, আজান শোনার পরে আপনার সন্তানের ঘুম ভাঙছে, কিন্তু আপনার ঘুম ভাঙে নাই। আপনার সন্তান আপনাকে ডাকতেছে, বাবা মসজিদে তো আজান দিয়েছে, বাবা তুমি কি মসজিদে যাইবা না? এই বাবার কোনো কথা কয় না, বাবা তো দুনিয়ায় না। রাত দুইটা একটা বারোটা পর্যন্ত বয়ান শুই না বাবা সন্তানকে নিয়ে ঘুমাইছে। সন্তান বাবাকে ডাক দেয়, বাবা তুমি কি মসজিদে যাইবা না? বাবা তোমার সন্তানের ডাকে সাড়া দেয় না। সন্তান দৌড়ে মায়ের রুমে গিয়ে কয়, মা বাবা কেন উত্তর দেয় না?
মা দৌড়ে পাশের রুম থেকে আইসা দেখে তার জীবন সঙ্গী আর দুনিয়ায় নাই। এমন ঘটনা ঘটতে পারে কি পারে না? এই মুসলমান, দিলটা নরম করেন, চক্ষুটা বন্ধ করেন। ওই লাশটায় আপনি এইটাই মনে করেন, ওই লাশটাই আজকে আপনি সকালবেলা আপনার জানাজা। যখন দুনিয়া থেকে বিদায় নিছেন, ওই দশ বছরের সন্তান আর এই মরা বাবার সাথে ঘুমাইব না। অথচ এই সন্তানের জন্য বাবা কতটা শ্রম দিছে, বাবার নরম হাতটা শক্ত বানায় ফেলছে এই সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে বড় করার জন্য। মসজিদের মাইকে ঘোষণা দিল, নাই আব্দুল করিম, আব্দুল রহিম নাই, সকাল আটটায় জানাজা। সকালবেলা বাজারে পাঠিয়ে দিল, যাও দোকানে যাও, জনমের মার্কেট তুমি শেষ মার্কেট কইরা নিয়ে আসো, কাফনের কাপড়টা রেডি, আপনার লাশ আর এক মুহূর্ত খাটের উপরে রাখবে না, বলবে নামাও নামাও, বাড়ির উঠানে নিয়ে নামায় দাও। বাড়ির উঠানে পুরাতন একটা চাদর বিছায় দিয়া, একটা পাটি বিছায় দিয়া লাশটাকে যখন রাইখে পুরান একটা বিছানার চাদর দিয়ে লাশটাকে ঢাইকা রাখবে। সন্তানটাও কাছে আসবে না, বলবে বাবাকে দেখা আমার ভয় লাগে। স্ত্রীও কাছে আসবে না, বলবে আমার ভয় লাগে। সন্তানটা বলবে বাবাকে সরাও। কয়েকজনকে বলবে যা না যা, কার জন্য জানি কালকে ওই বড়ই পাতা নিম পাতার গাছটাও কাকে জানি ডাকতেছে যে আয় তোর আজকের এই রাতটাই শেষ। কাকে জানি ডাক দে কইবে আয়। বড়ই পাতা নিম পাতা দিয়ে যখন পানিগুলো গরম করবে, আর এই আব্দুল করিম বলবে তোরা আমারে কই নিয়ে যা, আমার এই আদরের বিল্ডিং থেকে আমার তোরা কই নিয়ে যাস, আমার আরেকটু সময় দে না, কত কষ্ট কইরাই বিল্ডিংটা আমি বানাইলাম। বন্ধুরা আইসা কইব তাড়াতাড়ি কর, বেশি দেরি হইলে লাশটা ফুইলা যাইব, বেশি দেরি হইলে গন্ধ ছড়াইব। কই বন্ধু কই তোমার ভাই, কই সন্তান, কই মা, কই বাবা? গোসলখানায় নিয়ে মশারিটা টানায় যখন ডইলা ডইলা গোসল করায় দিবে, এই ব্যক্তি বলবে, ও ভাই একটু আস্তে দে, শরীরে তো ব্যথা পায়, শরীরে তো গরম পানি সহ্য হয় না, তোরা কেন তো জোরে জোরে আমারে মারস, একটু আস্তে দেন। আরে ভাই, গোসল করায় যখন কাফনটা পরায়া এই ময়দানে এই জায়গায় যখন আপনার লাশটা রাইখা ইমাম সাহেব সামনে দাঁড়ায় যখন ঘোষণা দিবে, শেষবারও এক দুইজন দৌড়াইসা বলবে যে চেহারা একটু শেষবারের মতো দেখাও না, শেষবারের মতো চেহারাটা একটু দেখায় দাও, আর তো এই দুনিয়ার জমিনে দেখা হবে না। লাশটাকে দেখায় দিয়া জানাজা শেষ কইরা আস্তে আস্তে যখন কবরের মধ্যে ঢোকাবে, এই বান্দা তখন মনে করবে এই মানুষগুলো মনে হয় আমার সাথে কবরে যাবে। লাশটা যখন কবরের পশ্চিমে রাইখা তিনজন ব্যক্তি কবরের নিচে নামবে, এই বান্দা তখনও হাল ছাড়বে না। এই বান্দা তখনও বলবে এই তিনজন মনে হয় আমার সাথে কবরের সঙ্গী হবে। এই তিনজন যখন লাশটা ধইরা কবরে রাইখা দুইজন ব্যক্তি লাফ মাইরা উঠা যাবে, কবরের এই ব্যক্তি বলবে কেউ তো না, শেষ সঙ্গী মনে হয় একজনই। ওই ব্যক্তিও কবরের বানটা খোলাই দিয়া বাঁশ দিয়া ধারা দিয়া যখন উনিও লাফ দিয়ে কবর থেকে উঠা যাবে, এই ব্যক্তি বলবে কেউ নাই, কিছু লোক আমরা বাহিরে দাঁড়ায় থাকবো আর কিছু লোক ভিতরে শুধু তামসা দেখবি কেমনে কবর দে। এক মুঠ এক মুঠ মাটি দিয়া দুনিয়ার সব আলো সব বাতাস যখন বন্ধ কইরা দিল, এই ব্যক্তির গুনাহগারের কবরে যখন ফেরেশতা এসে বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই গুনাহগার বলবে হায় লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। মালিক ডাক দেয় ফেরেশতাকে বলবে ও আমার ফেরেশতা, আগুন জ্বালায়া দে, এই বেঈমানের পরনে জাহান্নামের পোশাক পরায় দে, এই বেঈমানের বিছানা জাহান্নামের বিছানা বানায় দে। এই নাফরমানের কবরে যখন আযাব হইতে থাকবে, আযাব হইতে থাকবে, দুনিয়ার সব শেষ, আর কেউ নাই। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে। শত চেষ্টা করে ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে। শত চেষ্টা করে কবরের আযাব নাই কোনো হিসাব, কবরের আযাব নাই তার হিসাব। কে যাও আমার পাশে দিয়া হাটিয়া হাটিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। কত যুগ যুগ ধরে শুয়ে আছে এই কবরে, কত যুগ যুগ ধরে শুয়ে আছে এই কবরে, অন্তর পুড়ে যায় দেখিতে মনে চায়, তবু কেউ তো দেখা দেয় না রে কাছে আমার আসিয়া। বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। দুপাশের মাটি এসে চাপ দিবে কবরে, এক পাজরে ঢুকে যাবে আরেক পাজরের ভেতরে। বিষাক্ত সাপেগুলি ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শোনে না কোনো লোকে। আজাবের পর আজাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। আজাবের পর আজাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। কে যাও আমার পাশে দিয়া হাঁটিয়া হাঁটিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে আল্লাহর ঘরে দান করে, তারা যেন দোয়া করে মসজিদেতে দান করে, সে সোয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া।